মাংসের দোকানের সামনে বসে আছে এক বৃদ্ধ। তাকে বললাম বাজার করে দেব, কিন্তু তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, ও যে এক মুরব্বী বসে আছে, মুরব্বী কি অসহায়?
হ্যাঁ, খুব অসহায়।
ওনাকে যদি আমরা কিছু বাজার সদাই করে দিই তাহলে কেমন হয়?
ভালো, খুব ভালো হবে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি এই অষ্টমনীষায়।
ওনাকে তো আপনি চেনেন না?
চিনি।
উনি এমনি কি কাজ করে?
মানে এমনি মানে দিন হাজিরে কাজও করতে পারে না, হয়তো কারোর মানে একটু সাহায্য, যেমন হয়তো মাংস কাটতে বসে এক বালতি পানি এনে দিল, 2-4 টাকা দিল, কিংবা ওই যে দোকানদারদের কিছু টাইনে দিল, 2-4 পয়সা দেয়, এই দিয়ে সে চলে।
ও এটাই, তাহলে ভেবে নিতে পারি সে হলো অসহায়।
হ্যাঁ, খুবই অসহায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
এখানে বসে থেকে কি করতেছেন?
এই যে কষাই গেলি।
কষাই। এ মাংস কার? ওনার। আপনার মাংস নাই?
না।
মাংস কি খাওয়া হয় মাঝে মধ্যে?
হয়।
খাওয়া হয়। বাসায় খাবার আছে আপনার?
আছে।
আছে না? আমি আপনাকে কিছু বাজার সদাই করে দিলে আপনি নেবেন?
শোনা চোখ গুনা দেন।
হুম,
সম্ভব না।
নেবেন না? ঠিক আছে। আসসালামু আলাইকুম। বাসা কোথায় দাদি?
ওই করো কলা, আমি হিন্দু কৃষি।
নিশি।
হুম হুম।
কি কি করতেছেন এখানে?
এই যে চাউনাটা চাচ্ছি তা দিব না, না টাকা ছাড়া যায় না।
দিবে না? এই মাংস কতদিন ধরে খাওয়া হয় না আপনার?
ও শোনা, মেলা দিন ধরে পাবো ওখানে আমি খাবো, শোনা পাবো ওখানে
হ্যাঁ, পান না যেন খান না।
না।
আপনার ছেলে সন্তান নাই বাসায়?
বাসায় ছেলে থাকলি ছেলে দূরে,
আপনার ব্যাগে কি
ব্যাগে কিছুই নাই।
কিছুই নাই?
না, এই দিকে চাল।
আর এখন কি করতেছে? মানুষের থেকে কিছু টাকা পয়সা উঠাচ্ছেন?
হ্যাঁ
মানুষের কাছ থেকে টাকা পয়সা উঠাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নেই স্যার, স্যার নেই।
দাদি, এ তো মাংস সব বিক্রি হয়ে গেছে, আর এই যে দোকানদার সে ক্যামেরার সামনে আসবে না, তাহলে আপনাকে আমি অন্য মাংস কিনে দিলে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, মুরগি?
ওই মুরগি মুরগি। হুম,
ওঠেন, লাঠিটা নেন, আসেন। আপনাকে মুরগির বা
ওই যে ওই দোকানে
আসেন আমার সাথে ওঠেন, ওখানে যাইতে হবে না।
দেখ না
এই মাংস তো অনেকদিন ধরে খান না, না?
না না।
আজ যদি মাংস আপনাকে কিনে দিই তাহলে হয়তো ভালোই হবে, খুশি হবেন তো?
হ্যাঁ, আল্লাহ জানি বল। হ্যাঁ বাবা, খুশি তো হবো এখন।
আসেন আসেন,
বাবা করে বাড়ি দেখো নে
আমাদের বাড়ি এখানে, আসেন।
না।
দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকুন, আমরা মাংসের দোকানে যাকে মাংস কিনে দেবো তখন আবারও ভিডিওর মাধ্যমে দেখাবো। আসেন, এই কাদা পরে দিন যায় না ভাই। এখানকার দোকানদার আপনি? একটা ব্রয়লার মুরগি দেন ভালো দেখে। এই খালি মুরগি তো খালি ব্রয়লার, আর তো কোনো মুরগি নেই না?
ব্রয়লারই দেন।
ব্রয়লার।
হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার।
হ্যাঁ ঠিক আছে, বসেন এখানে ভাই, একটু বসতে দেন, বসেন।
হ্যাঁ
সোনালি আছে কি বাড়িতে? এমনি বাজার সদাই আছে আপনার?
হ্যাঁ,
বাজার সদাই আছে?
আছে এখন কোনো রকম।
ঠিক আছে ভাইয়া, হয়ে গেছে না? কয় টাকা দাম?
300 টাকা।
300। এখানে রাখে। এই মুরগিটা আপনার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন ধরে মুরগির মাংস খান না বললেন,
না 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 শোনা, এই যে এই বাবা করে কাঁচা আসবি যে এই চামড়া, এই চামড়া নিয়ে, চামড়া ছুলে এই চামড়া নিয়ে চামড়ায় খাই, ভাজি ভুজি করে নিয়ে খাই।
এই চামড়ে খান। এই মাংস খান না কতদিন, আপনি কি বলতে পারবেন আমাকে?
না ও শোনা, মেলা দিন ধরে খাই না, মেলা দিন পাবো পাবো ওখানে।
আরে যে 200 টাকা দিলাম, আপনি কিছু বাজার সদাই করে নিয়ে যাবেন বাড়িতে। হ্যাঁ, এখন ওঠেন, এখন আজ আর ঘোরা লাগবে না, বৃষ্টি হচ্ছে, এখন বাড়িতে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ, যাবো শোনা, হ্যাঁ যাবো।
এখন বাজার সদাই করে নিয়ে বাড়ি চলে যান।
তাহলে আমি যেটুকু দিতে পারলাম সেইটুকু দিলাম, কেমন হলো?
ভালোই হলো।
ভালো হলো না? আর আপনি একটা ফার্স্টে একটা কথা বলছেন যে আমি হিন্দু ধর্মের মানুষ, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, মানে মানুষ মানুষের পাশে থাকবে, এটাই এইটাই, মানে এখানে ধর্ম বর্ণ কিছুই নাই, এখানে মানুষ মানুষের পাশে থাকবে, এটাই।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হয় হয়। বাবা বেঁচে থাকেন, বাবা সুখে থাকেন, ওই বাবা বেঁচে থাকুক।
দোয়া করবেন আমার জন্য।
না রে বাবা দিল বাবা আল্লাহ।
দোয়া করো তাদের জন্য, তারা যেন সফল হতে পারে।
হয় বাবা, হয় হয়, সবল থাকেন বাবা, বাবা বেটা সোনার বেটা বেঁচে, আল্লাহ যেন সুখে রাখে। হ্যাঁ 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 বাবা, এই যে যাবো ওখানে একটা একটু একটা
ঠিক আছে দাদিমা, এখন তাহলে ওঠেন, উঠে আপনি চলে যান।
মুরগি নিয়ে চলে যাও, ওই গরমে নষ্ট হয়ে যাবে।
না না না, এই তো।
হ্যাঁ, মুরগি নষ্ট হয়ে যাবে না নিয়ে।
বাজার টাজার করে নিয়ে চলে যাও।